আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব হইতেছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সম্ভাবনা থেকে আমরা হইতেছে সমাবেশ যে পার্টটা আছে সেই পার্ট থেকে আমরা হইতেছে আজকে কিছু এক্সাম্পল সলভ করার চেষ্টা করব। যেমন আমরা এটার এক্সাম্পলের জন্য আমরা একটা এক্সাম্পল সলভ করার জন্য আমরা একটা ধরে নিই যে একটা বক্সে বা একটা থলিতে কিছু ধরনের বল আছে। যেমন আমরা ধরলাম যে একটা থলির মধ্যে পাঁচটা সাদা বল আছে, পাঁচটি সাদা বল আছে, সাদা বল। তারপর ধরলাম আমরা ছয়টি কালো বল আছে এবং ধরলাম আমরা আচ্ছা এই দুইটা নিয়ে প্রথম ধরি, পরে আবার তিন ধরনের জন্য চলে যাব। এখান থেকে আমার প্রশ্ন করা, এখান থেকে আমার কি করছে যে দুটি বল দৈবভাবে বেছে নেওয়া হয়েছে, দৈবভাবে বেছে নেওয়া হলো। এখন দৈবভাবে বেছে নেওয়ার পর এখান থেকে আমাদের কোশ্চেনে করছে যে বল দুটি একই রঙের এখানে হবে হবার সম্ভাবনা, এটা সম্ভাবনা কত এটা আমরা বের করব। তারপর হইতেছে বল দুটি ভিন্ন রঙের সম্ভাবনা। তারপর আমরা বের করব হইতেছে বল দুটি কালো হওয়ার সম্ভাবনা, কালো সম্ভাবনা, সরি এটা 3 নাম্বার। আর 4 নাম্বার হবে বল দুটি হইতেছে সাদা হওয়ার সম্ভাবনা, সাদা হওয়ার সম্ভাবনা। এই চারটা কোশ্চেন এখান থেকে আমরা সলভ করার চেষ্টা করব। যেহেতু আমরা এখানে সম্ভাবনা বের করতেছি তাহলে আমাদের সম্ভাবনার জিনিসটা দরকার, মানে সম্ভাবনার সূত্রটা। তাহলে সম্ভাবনার সূত্রটা আমরা একটু লিখে নিই যে সম্ভাবনা ইকুয়ালস টু আমাদের ছিল অনুকূল ঘটনা যেটা আমাদের ফেভারে কাজ করবে ডিভাইডেড বাই মোট সম্ভাব্য ঘটনা। তাহলে সমাধানের জন্য এখান থেকে আমরা সমাধানটা শুরু করব। এখানে মোট বল কয়টা আছে? মোট বল আছে হইতেছে 6, 6 প্লাস হইতেছে 5, মানে মোট 11টা বল আছে, 11টি। এখান থেকে 5টা হইতেছে সাদা আর 6টা হইতেছে কালো। এখন আমরা তো বল নিতেছি কয়টা? মোট বল 11টা। এখন মোট বল থেকে কয়টা বল নিতেছি আমরা? 2টা বল নিতেছি। এখন আমরা কি বেছে নিতেছি না? এখন আমরা কি জানি যে যদি এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস NCR উপায়ে বেছে নেওয়া যায় না, এটা আমরা গত কয়েকটা দুই একটা ক্লাস আগে আমরা শিখছি এটা, যে সেটা হইতেছে বিন্যাস সমাবেশের ক্ষেত্রে সমাবেশ মানে হইতেছে বেছে নেওয়া, আর সমাবেশের সূত্র হইতেছে NCR। NCR কিভাবে? যে আমরা এই 11টা জিনিস থেকে দুইটা জিনিস নিতেছি, তাহলে 11টা জিনিস, 11টা বল থেকে দুইটা বল 11C2 উপায়ে বেছে নেওয়া যায়। এটা হইতেছে এখানে মোট যেই সম্ভাব্য ঘটনা সেটা হইতেছে এটা, কারণ আমরা মোট তো 11টা থেকে দুইটা নিতেছি, এটা হইতেছে আমার মোট ঘটনা। তাহলে সেটা লিখি যে মোট সম্ভাব্য ঘটনা সেটা কত হবে? সেটা হবে হইতেছে 11টা আছে, মোট 11টা, 11টা থেকে আমরা দুইটা নিতেছি, তাহলে 11C2। এখন এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারবো। আমাদের ওই সূত্র n factorial divided by n minus r factorial ওই ফর্মুলা না প্রয়োগ করে আমরা সরাসরি ক্যালকুলেটরে বসাইতে পারবো। ক্যালকুলেটরে বসাবো আমরা 11, তারপরে শিফট, তারপরে আমি ভাগে প্রেস করলে সি উঠবে, তারপরে হইতেছে 2, তাহলে 11C2, এটার অ্যান্সার হবে 55। এইভাবে। এখন এক নাম্বার সলিউশনে আসি। এক নাম্বারে বলছে কি, বল দুটি একই রঙের। আচ্ছা, বল দুটি একই রঙের মানে কি? একই রঙের মানে হয় বল দুইটাই সাদা হবে অথবা বল দুইটা কালো হবে। এখন এটা সমাধান করার আগে আমরা একটা জিনিস মনে রাখবো, যদি আমাদের অঙ্কের পরিপ্রেক্ষিতে অথবা কথাটা আসে অথবা, তাহলে আমরা সেক্ষেত্রে প্লাস সাইন ব্যবহার করব। আর যদি আমাদের অঙ্কের পরিপ্রেক্ষিতে এবং কথাটা আসে তখন আমরা হইতেছে গুণ চিহ্নটা ব্যবহার করব। এই জিনিসটা একটু আমরা মাথায় খেয়াল রাখবো। তাহলে প্রথমের কোশ্চেনটা কি, প্রবাবিলিটি অফ বল দুটি একই রঙের বলছে, তাহলে একই রঙের, একই রঙের। আচ্ছা, একই রঙের মানে কি? একই রঙের মানে হইতেছে হয় বল দুইটা সাদা হবে অথবা বল দুইটা কালো হবে। তাহলে যেহেতু অথবা আছে তাহলে এখানে দুইটার জন্য প্লাস সাইন ব্যবহার হবে। তাহলে প্রথমে আমরা বের করবো হইতেছে সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে সম্ভাবনার সূত্রটি কি? সাদার জন্য সম্ভাবনার সূত্র হইতেছে নিচে মোট সম্ভাব্য ঘটনা, মোট সম্ভাব্য ঘটনা তো আমরা বের করে রাখছি 11C2, 11C2, আর উপরে হবে আমাদের অনুকূল ঘটনা বা আমাদের ফেভারে যেটা কাজ করবে। যেমন এখানে আমরা কি চাইতেছি প্রথম ক্ষেত্রে যে আমাদেরটা বল দুইটা সাদা হোক। এখন সাদা বল কয়টা আছে? 5টা। তাহলে আমরা চাইতেছি সেই 5টা থেকে আমাদের দুইটা বল আসুক। তাহলে এখানে হবে 5টা থেকে দুইটা বল আমাদের হবে 5C2। ঠিক সেমভাবে তাহলে বল দুইটা হয় সাদা হবে অথবা কালো হবে। তাহলে কালোর জন্য আমাদের নিচের সম্ভাবনা তো আগে নিচে মোট সম্ভাব্য ঘটনা সেটা আমরা লিখবো, আর উপরে কত সাদা থেকে আমরা চাইতেছি দুইটা আসুক। সাদা কয়টা আছে? সাদা আছে 6টা। 6টা থেকে যদি দুইটা আসে তার মানে এটা হচ্ছে 6C2। এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যে অ্যান্সার বের করবো সেইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা আমরা বাসায় করে নিব। তারপর 2 নম্বরে আসি। 2 নম্বরে কি বলছে? বল দুটি ভিন্ন রঙের। আচ্ছা, বল দুটি প্রবাবিলিটি অফ ভিন্ন রং। ভিন্ন রঙের মানে কি? একটা বল আসবে সাদা থেকে এবং একটা বল আসবে কালো থেকে। এখানে যেহেতু এবং কথাটা আসছে তাহলে গুণ হবে। তাহলে আমরা বের করি যে আমাদের মোট সম্ভাব্য ঘটনা তো 11C2 সেটা। এখন আমরা কি করতেছি যে ভিন্ন রং মানে একটা নিব সাদা থেকে, মানে সাদা কয়টা আছে 5টা, সেই 5টা থেকে একটা নিতেছি, এবং কালো থেকে একটা নেব, মানে 6টা থেকে একটা নেব। এইভাবে এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যে অ্যান্সারটা বের করবো সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে 3 নাম্বারটা হইতেছে প্রবাবিলিটি অফ বল দুইটা হবে কালো রঙের। আচ্ছা, বল দুইটা কালো রং মানে কি? বল দুইটা কালো রং মানে কালো আছে 5টা, 5টা থেকে দুইটা আসবে, আর নিচে মোট সম্ভাব্য ঘটনা 11C2। আবার আমরা হচ্ছে 4 নম্বরে চলে যাই, বল দুইটা কি হবে? সাদা হবে। সরি, এখানে যেহেতু কালো আছে, কালো তো 6টা ছিল, তাহলে এখানে হবে 6C2, কালো যেহেতু 6টা আছে তাহলে 6C2। আর সাদা, প্রবাবিলিটি অফ সাদা, সাদা কয়টা আছে? 5টা আছে, তাহলে 5C2 উপরে, 5টা থেকে দুইটা নিতেছি, আর নিচে আমরা মোট সম্ভাব্য ঘটনা মোট আছে 11টা থেকে দুইটা নিতেছি। ক্যালকুলেটরের মাধ্যমে যেই অ্যান্সারটাগুলো বের করবো সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এই রিলেটেড আমরা নেক্সট ক্লাসে আরও কিছু এক্সাম্পল করা সলভ করব। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।